নমস্কার, শুভ্রার বেঙ্গলি স্টোরি টেলিং চ্যানেলে আজ কিছু আবার ডাকাতের গল্প নিয়ে হাজির হয়েছি। সেই গল্পগুলো কিন্তু সত্যি ঘটনা, আর এই গল্পগুলো মানে পেতে আমরা বিশেষভাবে উপকৃত হয়েছি লেখক যোগেন্দ্রনাথ গুপ্তের লেখা থেকে। তা এরকমই একটা গল্প উনি আমাদেরকে লিখেছেন। গল্পটার নাম হচ্ছে গর্দানবাড়ির মাঠ, অট্টহাস্য মন্দির। বর্ধমান জেলায় অট্টহাস্যের মন্দির। ইটের খুব ছোট্ট ঘর আর চারদিকে গভীর বন। ডাকাতি কালী, পাষাণ নির্মিতা মূর্তি, ভীষণ দর্শনা। লেখক যে সময়ের কথা বলছেন সেই সময় লোকজনের বসতি অনেক দূরে ছিল, ভয়ে কেউ সেদিক দিয়ে বিশেষ যেতই না। সেই বনের মাঝখানে মন্দিরের দিকে পাই বাড়াতো না। তেপান্তরের মাঠের একপাশের বিভীষিকাময় অরণ্যের মধ্যে ছিল সেই মন্দির। সামনে ছিল বিরাট একটা দিঘি, দিঘির পাড়ে তাল গাছের সারি আর অন্যান্য সব বড় বড় বুনো গাছ যেন আকাশকে ছুঁতে চলেছে। অট্টহাসের পাষাণ কালী জাগ্রতা দেবী, লোকের বাসনা পূর্ণ করেন তিনি, বিশেষত ডাকাতদের। মার কাছে নরবলি দিয়ে তবেই তারা ডাকাতি করতে যায়। দূর দূরান্ত থেকে স্ত্রীলোকেরা আসে সন্তান কামনায়। পুজো দিয়ে মায়ের আশীর্বাদ নিয়ে তারা বাড়ি ফিরে যায়, কামনা তাদের পূর্ণ হয়ে যায়। এমনই জাগ্রতা দেবী। গর্দানমারির মাঠ দিয়ে মায়ের মন্দিরে যাবার পথ, সেই পথে যে যায় সে আর তার নিজের গর্দান নিয়ে ফিরতে পারে না। তাই বোধহয় ওই নামের ওই মাঠটার নাম গর্দানমারির মাঠ। শত শত লোকের গর্দান গেছে যে ওই মাঠে। লোকে তাই সেই তেপান্তরের মাঠের নাম দিয়েছে গর্দানমারির মাঠ। এই মাঠের আশেপাশে ডাকাতের দল নানা ছোট ছোট দলে মাঠে ঢোকবার পথে যাত্রীদের জন্য অপেক্ষা করত, আর দূরের যাত্রীদের ভুলিয়ে নিয়ে যেত আশ্রয় দেবে অছিলায়।
বেহারি বাগদি ছিল ওই গর্দানমারির মাঠের এক দুর্দান্ত ডাকাত। সে ছিল ঠ্যাঙাড়ে, অদ্ভুত ছিল তার শক্তি। তার ঠ্যাঙার আঘাতে অনেকেই প্রাণ গেছে। তার দলে ছিল অনেক লোক। দেশের লোক বেশিরভাগ বেশিরভাগই ওই ডুমুরদহ, চন্দননগর, সোমরা এসব হালি শহরের লোক। দলে আরও সব লোক ছিল, বিহারি ছিল, হিন্দু ছিল, মুসলমান। অট্টহাসের মন্দিরে নিঃসন্তান মায়েরা যখন মায়ের কাছে সন্তানের কামনা করত, তেমনি ছোট ছোট ছেলেদের চুলও তারা মানত থাকত। দেবীর কাছে তারা চুল দিতে লোকেরা আসত। মেয়েদের সংখ্যাই বেশি ছিল। দূর দূরান্ত থেকে যাত্রীরা আসত পুজো দিতে। আবার দিনের শেষে শেষ হওয়ার আগেই ওই ভয় সংকুল পথে তারা তাড়াতাড়ি করে শহরে পৌঁছবার জন্য ছুটত। গর্দানমারির মাঠের নাম শুনলে লোকে ভয়ে শিহরিত হয়ে উঠত। প্রতি অমাবস্যার রাত্রিরে দূরের গ্রামের লোকেরা শুনতে পেত সব ঢাক ঢোলের গভীর বাজনা। লোকেরা বুঝত যে মা অট্টহাস্য আজ নরবলি গ্রহণ করলেন। কেউ সাহস করে সেই সময় মন্দিরের দিকে যেতই না। একটা করুণ চিৎকার শুনত, হাহাকার ধ্বনি আর ডাকাতদের মুখের চিৎকার, জয় মা কালী, জয় মা কালী। খালি চারিদিক থেকে এই রব ধ্বনিত হতো আকাশে বাতাসে। এমনি নিরেল নামক গ্রামে ছিল একটা চটি। দোকানদারেরা সেখানে যাত্রীদের খাবার জন্য চাল, ডাল, তেল, লঙ্কা, আলু, তরকারি, কাঠ, হাঁড়ি, কলসি সব কিছু রাখত। যাত্রীরা মায়ের মন্দির থেকে ফিরে এসে রান্না বান্না করে খেত। চটির পাশেই ছিল পুলিশের ফাঁড়ি, সেজন্য লোকে এই স্থানটাকে অনেক মানে নিরাপদ মনে করত। প্রকৃতপক্ষে কিন্তু স্থানটা নিরাপদ ছিল না। ফাঁড়িদার, গ্রামের চৌকিদার সকলেই কিন্তু ছিল ওই ডাকাতদের সাথে। নীলে নিরেল গ্রামের এক প্রান্তে ছিল এই বেহারি বাগদির বাড়ি। ওই যে ঠ্যাঙাড়ি ডাকাতের কথা বললাম, তার বাড়ি। সন্ধ্যের পরে বেহারি বাগদির বাড়ির একটা ঘরের বারান্দায় ডাকাতরা বসেছে। সামনে সব তাড়ির হাঁড়ি। তাড়ি খেয়ে খেয়ে সকলে একেবারে বিভোর। বেহারি বলল, কোনো শিকার তো জুটছে না রে কালী। কালী অট্টহাস্য করে বলল, সর্দার, মা যে রক্ত চান, মাকে একটা নরবলি না দিলে চলবে কেন বলো? অন্যান্য ডাকাতরাও বলল, ঠিক কথা সর্দার, কালই তো আমাবস্যা আর মঙ্গলবার, একটা নরবলি দিয়ে মাকে তো খুশি করতেই হবে। ওই বিহারি সর্দার বিরক্ত হয়ে বলল, বললেই তো হয় না রে, নরবলির মানুষ পাই কোথায়? কালী যেন ছিল যমের দোসর, ভীষণ তার আকৃতি, এমন কুৎসিত চেহারা, বলিষ্ঠ দেহ, রাক্ষসের মতো তার বড় মুখ আর রক্তবর্ণ চক্ষু, এরকম বড় একটা দেখা যায় না। তাকে দেখলে অতি বড় শক্তিশালী লোকও ভয় পেত। সেই কালী বলল, সে ভার তুমি আমায় দাও। বিহারি আনন্দ চিৎকার করে বলল, ধন্যি তুই মায়ের বেটা, তাহলে যা, আমরা মায়ের মন্দিরে গিয়ে সব জমায়েত হব। কালী সঙ্গে সঙ্গে একটা লাঠি হাতে তার মাথার বাবরি চুল দুলিয়ে রাতের গভীর অন্ধকারে সেই অরণ্যের পথ ধরল। সত্যি সত্যি কালীর অসাধ্য কাজ কিছু ছিল না। সে খানিক দূরে গিয়ে দেখল বনের মধ্যে একদল যাত্রী চলেছে দেবী অট্টহাস্যের মন্দিরের দিকে। যাত্রীদের মধ্যে স্ত্রীলোক পাঁচ ছজন, একজন বৃদ্ধ পুরুষ আর একটা বারো তেরো বছরের অতি সুশ্রী বালক। সেটা তার মায়ের বোধহয় একমাত্র সন্তান। মা দেবী দর্শনে একমাত্র বোধহয় পুত্রকে সঙ্গে নিয়ে চলেছে অট্টহাস্য মন্দিরের গ্রামবাসীদের সাথে। সকলে খুব গল্পগুজব করতে করতে চলেছে, আর বৃদ্ধ চলেছে সকলের আগে, সেই বোধহয় পথ প্রদর্শক, তার পেছনে এইসব স্ত্রীলোকের দল। মায়ের পাশে চলেছে ছেলে, সকলের পেছনে আছে ভৃত্য, তার হাতে আছে একটা লণ্ঠন। কালী এই দলের একটু দূরে দূরে পথ চলতে লাগলো। এই যাত্রী দলকে সে লক্ষ্য করে করে চলতে লাগলো। কোন সুযোগে সে বালকটাকে চুরি করে নেবে, এটাই ছিল তার মনের বাসনা। কিন্তু বুদ্ধিমান সে, ফাঁড়িদারের এলাকার মধ্যে এমন একটা ভয়ানক কাজ করলে কখন কি বিপদে পড়তে হয়, সেই ভয় যে তার ছিল না একেবারে তা কিন্তু নয়। আস্তে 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 সকাল হলো। দলের লোকেরা নিরেলের চটিতে আশ্রয় নিল। তারপর আবার তাদের পথ চলা শুরু করলো।
কালী এইবার ওই বেহারি সর্দারের বাড়ি এসে বলল, সর্দার ভয় নেই, বলি প্রস্তুত। মা কালী আপনার বলি আপনিই জুটিয়েছেন, আমি মায়ের বলি আনবো। তোমরা সব পুজোর আয়োজন করো, এই দলের সঙ্গে সব ভিড়ে যাও। বিহারি রক্তচক্ষু ঘুরিয়ে বলল, বেশ, তাহলে তাই হবে। দেখিস শেষটায় যদি বলি জোগাড় করতে না পারিস তবে কিন্তু মার অভিশাপে আমাদের নির্বংশ হয়ে যাবে। কালী বলল, কি যে বলো সর্দার, কালী যে কাজে হাত দেয় তার একটা ফায়সালা সে না করে কিন্তু ফেরে না। কিছুক্ষণ পর দেখা গেল একদল যাত্রী চলছে মন্দিরের দিকে, সঙ্গে সঙ্গে তাদের সঙ্গে ঢাক ঢোল এসবও বাজছে। মহোৎসবে মেতে ভক্তদল সব ছুটে চলেছে। অল্প কিছুকাল পরেই অন্যান্য সেই আগের দলের সঙ্গে তাদের সাক্ষাৎ হলো। আর আগের দলের যাত্রী দলের এমন একটা বিরাট দলকে পেয়ে তারা মনের আনন্দে নিশ্চিন্তে মনে দেবীর মন্দিরের পথে অগ্রসর হতে লাগলো। এবার যখন সেই প্রায় রাত্রি দুই প্রহর, এমন সময় সকলে গিয়ে এই পুরো দলটা ওই অট্টহাস্য মন্দিরের প্রাঙ্গণে এসে পৌঁছল। যাত্রীদল যাত্রীদের সব নির্দিষ্ট আবাসে গিয়ে আশ্রয় নিল। পরদিন মধ্যাহ্নে হবে মায়ের পুজো। ক্রমে রাত্রি গভীর হতে লাগলো। যাত্রীরা সব নিশ্চিন্ত মনে শুয়ে পড়ল। কারোর মনে কোনো বিপদের আশঙ্কাই নেই। বরং ওই নবাগত যাত্রীদলের বৃদ্ধটির সঙ্গে তাদের আলাপ জমে উঠেছিল। বৃদ্ধ বলল, সঞ্জয়ের ছেলেটা গ্রাম সুবাদে তার নাতি, সংসারে একমাত্র মা ছাড়া তার কেউ নেই। সামান্য একটু ধানি জমি আছে, তার থেকে যা ধান পায় মোটা মোটা ভাত কাপড়ে তাদের যাই হোক করে চলে যায়, চরকা কেটেও কিছু কিছু আয় হয়। এইভাবে গল্প গুজবের পর শ্রান্ত আর অবসন্ন দেহে সকলেই ঘুমিয়ে পড়ল। মাও তার ছেলেকে বুকের কাছে টেনে নিয়ে ঘুমিয়ে পড়ল। নিশীথ রাতে ঢাক ঢোল বাজে উঠল, শঙ্খধ্বনি হতে লাগল। মশালের উজ্জ্বল আলোয় ভীষণ চিৎকারে যাত্রীদের ঘুম ভেঙে গেল। মাও জাগল, বৃদ্ধও জাগল, দলের সকলেই জেগে গেল। মাতা কাদম্বিনী দেখল পুত্র তো তার কাছে নেই, তবে সে গেল কোথায়?
পাগলের মতো ঘুরে সে মন্দির প্রাঙ্গণে এসে দেখল যে ভীম দর্শন একজন লাঠি হাতে একজন লোক প্রাঙ্গণে উন্মাদের মতো নৃত্য করছে। আরে জয় মা কালী আর জয় মা কালী বলে সে খালি চিৎকার করে যাচ্ছে। কোথায় আমার ছেলে, কোথায়? চিৎকার করে উঠল সেই ব্যথিতার মাতা। বিহারি সর্দার গর্জন করে বলল, ওই দেখ, তোর ছেলেকে পুরুত ঠাকুর স্নান করিয়ে নিয়ে আসছে, মার কাছে তাকে আমরা বলি দেব, তুই পথ ছাড়। কাদম্বিনী দেখল তার পুত্রের কপালে সিঁদুর আর রক্তচন্দনের ফোঁটা, তার পরিধানে লাল কাপড়, লাল উত্তরীয়, গলায় জবা ফুলের মালা। সে তখন ভয়ে কাঁপছে। মা সবিস্ময়ে সে সব দেখল, দেখে ছুটে গেল তার ছেলের দিকে। দস্যু দল তাকে বাধা দিল। বৃদ্ধ যাত্রীটা সে শক্তিহীন, তিনি কাঁদতে কাঁদতে বলতে লাগলেন, রক্ষা করো, তোমরা এই দক্ষিণী মায়ের একমাত্র ছেলেকে রক্ষা করো। ওরে বলি যদি দিতে হয় আমায় বলি দে। বৃদ্ধের কাতরোক্তি কে শুনবে? ডাকাতেরা বৃদ্ধকে বেঁধে মন্দিরের বারান্দায় ফেলে রেখে দিল। সঙ্গে স্ত্রীলোকেরা কাঁদতে লাগলো, মা বাঁচাও, মা বাঁচাও, দেবী অট্টহাস্য আমাদেরকে রক্ষা করো মা। এদিকে পুরোহিত মন্ত্র পড়লেন। দীর্ঘ খড়গ খানিতে সিঁদুর, রক্তচন্দন সব লেপে দেওয়া হলো। বলির জন্য আনিত বালককে মন্ত্রপুত করে বলিদানের জন্য এনে যূপকাষ্ঠের মধ্যে বন্দি করলেন। ঢাক ঢোল তখন দ্বিগুণ জোরে বাজছে, ধূপ আর ধুনোয় চারিদিক তখন যেন অন্ধকার হয়ে গেছে। হতভাগিনী মা সবলে ডাকাতদের বাহুবন্ধন ছিন্ন করে পাগলের মতো ছুটে আসলো আর যূপকাষ্ঠে বন্দি পুত্রকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলতে লাগলো, মা জগজ্জননী, তুমি দয়া করো মা, আমার ছেলেকে ভিক্ষে দাও, আমাকে বলি নাও, আমার রক্ত নাও মা, তুমি দয়াময়ী, দয়া করো মা, দয়া করো। পুরোহিত স্তম্ভিত, কারণ কালী সর্দারের হাত আর নড়ছে না। তার হাতের খড়গ কে যেন জোর করে ধরে রেখেছে। সবল দুই হাতে ধৃত খড়গ তার হাতে স্থির হয়ে আছে, সে নড়তেও পারছে না। ডাকাতদের রীতি আছে, স্ত্রীলোকের গায়ে তারা কখনো হাত তোলে না।
স্ত্রীবধ ডাকাতদের শাস্ত্র বিরুদ্ধ। সহসা এক উজ্জ্বল আলোকে অট্টহাস্য মন্দিরে মন্দিরটা যেন আলোকিত হয়ে উঠল। ডাকাতেরা সবিস্ময়ে দেখল দেবী অট্টহাস্য হা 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 করে অট্টহাস্যে যেন চারিদিক ভীত সন্ত্রস্ত করে তুলেছে। সেই যূপকাষ্ঠ নিবদ্ধ ছেলেকে মুক্ত করে দিয়েছে যেন। ডাকাতের দল স্তব্ধ হয়ে রইল, সকলেই নির্বাক আর নিষ্পন্দ। ডাকাতেরা সকলে ভয়ে আর বিস্ময়ে মন্দির ত্যাগ করে চলে গেল। কোথায় রইল সেই ঢাক আর কোথায় রইল সেই ঢোল? সকালের আলো যখন চারিদিক উজ্জ্বল করে দিল, তখন সেই যাত্রীদল যেন জ্ঞান ফিরে পেল। বৃদ্ধ যাত্রী বাইরে এসে দেখল যে মায়ের আলিঙ্গনাবদ্ধ পুত্র শান্তিতে ঘুমিয়ে আছে। বৃদ্ধ ভক্তিভরে দেবীর পদতলে লুটিয়ে পড়ল। মা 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 গো বলে সে কাঁদতে লাগলো। আর এই আশ্চর্য সত্যি ঘটনা তারপর থেকে চারিদিকে দিকে দিকে ছড়িয়ে পড়ল। সেদিন থেকেই দেবী অট্টহাসের মন্দিরে নরবলি বন্ধ হয়ে গেছে। ডাকাতের দলও সেই মন্দিরে আর পুজো দিতে যেত না। জগন্মাতার পুজো একরূপ বন্ধই হয়ে গেল। মন্দিরও একরূপ পরিত্যক্ত হলো। কালক্রমে ভীষণ জঙ্গলে সেটা ঢেকে ফেলল। তো এই অলৌকিক এই সত্য ঘটনাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক করো, প্রিয়জনকে শেয়ার করতে ভুলো না কখনো। আর যারা নতুন এখনো আমাকে সাবস্ক্রাইব করনি, প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আমাকে পথ চলতে আমার পাশে থেকে আমায় সাহায্য করছো তাদেরকেও আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থেকো, অপেক্ষায় থেকো আমার পরবর্তী গল্পের জন্য।